রাজপুত্র জঙ্গলে যাবার পর সেই ফকিরের সন্ধান পায়। রাজপুত্র তাকে বলে, রাজকুমারী ফুলে পরিণত হয়েছে, তাকে ফিরিয়ে আনার উপায় আমাকে বলে দিন। তখন ফকির বলে, সে খুব ভয়ানক জায়গা। রাজপুত্র বলে, আমি রাজকুমারীর জন্য সব করতে পারি, এমনকি মরতেও রাজি, আমি তাকে খুব ভালোবাসি। এরপর ফকির উত্তরের মরুভূমিতে রাজপুত্রকে যেতে বলে। সেখানে আছে অদৃশ্য এক ঝর্ণা, তাকে পাহারা দিচ্ছে এক শক্তিশালী ভয়ঙ্কর রাক্ষস। তখন রাজপুত্র বলে, অদৃশ্য ঝর্ণা আমি কিভাবে দেখতে পাব? তখন ফকির তাকে একটা জাদুর কাজল দিল আর বলল, এই কাজল চোখে দিলে তুমি জাদুর ঝর্ণা দেখতে পাবে। এরপর ঝর্ণার জল নিয়ে আবার ওই কাজল চোখে লাগালে আগের অবস্থায় ফিরে যাবে। রাজকুমার সেই জাদুর কাজল নিয়ে ফকিরকে বিদায় দিয়ে সেখান থেকে উত্তরের মরুভূমির উদ্দেশ্যে বের হয়। তারপর উত্তরের মরুভূমিতে পৌঁছে রাজকুমার সেই জাদুর কাজল পরে নেই আর সাথে সাথে সেই জাদুর ঝর্ণা দেখতে পায়। ঝর্ণার দিকে এগিয়ে গিয়ে দেখে এক শক্তিশালী রাক্ষস ঝর্ণা পাহারা দিচ্ছে। রাজকুমার যেতেই রাক্ষস তাকে বলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।